হবে।
এই এই, তোরা দাপাদাপি করছিস কেন? ইরি মাইরি, একটা হাঁস কম কেন? এই কে কে ওখানে? কেউ তো এসেছিল, না হলে একটা হাঁস কমবে কেন? আচ্ছা কুমির টুমির নেই তো? এই চল চল চল, তোরা বাড়িতে চল। হুস হুস।
না না, এসব তো ভালো লক্ষণ নয়। নির্ঘাত আমাদের হাঁসের উপর চোরের নজর পড়েছে। ওগো, কাল থেকে আর পুকুরে হাঁস নিয়ে যেও নে, একটা হাঁস চুরি করেছে, নিশ্চয়ই ও আবার আসবে চুরি করতে।
ইরি মাইরি, বউ তোমার কি মাথা মোটা? হাঁস কি বাড়িতে পালা যায় নাকি? পানি না পেলে হাঁসের বৃদ্ধি হবে কি করে? ওরা তো তাহলে বাড়বেই না। চলো আমরা বরং উঠানে একটা পুকুর খুঁড়ি, সেখানেই হাঁস পালবো।
না না, উঠানে করা যাবে নে, উঠানে থাকলে ওই চোর আবার লোভ পাবে। তার চেয়ে বরং চলো আমরা রান্নাঘরে পুকুর করে ওখানে চাষ করি। চোর তো আর ঘরে ঢোকার সাহস পাবে নে, আর চুরিও হবে নে। রান্নাঘরের বাম দিকটা তো ফাঁকাই পড়ে আছে।
ঠিক বলেছো বউ, তাহলে আমি তাই করি।
যাক ভালোই হলো, একসাথে আমি রান্নাও করতে পারবো আর হাঁসগুলোরও দেখাশোনা করতে পারবো, তাই না বলো? তোমার আমার দুজনেরই সময় বেঁচে গেল।
হ্যাঁ গো, তুমি ঠিকই বলেছো। আমি বরং রান্নাঘরে খড়টা এনে রাখি, ওরা যখন ডিম পারবে খোয়ারে ঢুকেই পারতে পারবে আর বিশ্রামও নিতে পারবে।
এই যে ভাই, তোমার ডিমের দাম কত করে গো?
ইরি মাইরি, এই ছুকরি, মুখ সামলে কথা বল। এগুলো আমার ডিম নয়, এগুলো হাঁসের ডিম, আর ডিমের হালা 60 টাকা।
ওই।